Hey guys, আপনারা কেমন আছেন? আশা করতেছি আপনারা ভালোই আছেন, আর আমরাও খুব ভালো আছি। এই দেখেন আমার বাবি ঘুমাইতাছে। সকাল সাতটা বাজে, আমি ঘরটা ঝাড় দিয়া এরপর সিঁড়িটা ঝাড় দিয়া নিতাছি। জানেন তো আমার এখানে উঠান নাই গিয়া, এই লেগা আমার উঠানও ঝাড় দিতে হয় না। একটা সুবিধা আছে, ছোট বাচ্চা নিয়ে কি কইরা আমি উঠানটা ঝাড় দিতাম কন। এডি আর রোজ রোজ কি দেখামু, বাবির পাপা এই যে ডিউটি করতেছে, আর তারপর বাবির পাপা চইলা গেলে আমার ডিউটি শুরু হয়। জানেন তো আমার এই সময় একটা কথা মনে পড়তেছে, যদিও অনেকদিন হইয়া গেছে। সবে সবে আমার নতুন বিয়া হইছে। বিয়ার কিছুদিন পর আমি প্রথম যখন বাপের বাড়ি যাইতেছিলাম, তখন একটা ঠাম্মির সাথে আমার রাস্তায় দেখা হয়েছিল। তখন সেই ঠাম্মিটা আমারে জিজ্ঞাসা করছিল, কি রে কই যাস? তখন আমি সেই ঠাম্মিরে কইছিলাম, এই যে বাড়ি যাইতাছি। তখন সেই ঠাম্মিটা আমারে কইল, কোন বাড়ি যাইতাছিস? তখন আমি কইলাম, কেন, আমি আমার বাড়ি যাইতেছি। তখন আমারে ঠাম্মিটা কইল, আরে তোর আবার বাড়ি আছে নাকি? মেয়েদের কি আবার বাড়ি হয়? এক কইতে হয় শ্বশুর বাড়ি, না হয় কইতে হয় বাপের বাড়ি। মেয়েদের কোনো জায়গায় বাড়ি হয় না। আমার নিজের বাড়িটাও তখন না আমার কাছে মুহূর্তের মধ্যে বাপের বাড়ি হইয়া গেল। নিজের মা বোন ভাই সব যেন পর হইয়া গেল। দুদিন হইছে আমি শ্বশুর বাড়ি আইছি, সেই বাড়িটা মুহূর্তের মধ্যে আমার যেন আপন হইয়া গেল। জানেন তো বিয়ার পরে আমার কোনো শব্দ হয় না, শব্দগুলো হইয়া যায় আমার থেইকা আমাদের। বিয়ার পরে আমার বলতে কোনো শব্দই হয় না। ওই যে সেই দিনের পর থেইকা এখন যদি আমারে কেউ জিজ্ঞাসা করে, কি রে কই যাস, কোন বাড়ি যাস, তখন আমি কইয়া দিই, ওই যে শ্বশুর বাড়ি যাইতাছি অমুকখানে, বাপের বাড়ি যাইতাছি অমুক জায়গায়। যখন আমার ছেলেরে ওর দাদু ঠাম্মি কয়, তোর মারে বাইর কইরা দিমু, যখন আমি আমার ছেলেরে একটু বকা ঠকা দিই তখনই এই কথা কয়।
এই পইরা যাবি অনে, পড়ে যাবা বাবা।
শুধু আমার ছেলের দাদু ঠাম্মি না, সবার দাদু ঠাম্মিরাই একই কথা কয় যে এটা তোর মার বাড়ি না, এটা তো আমার সোনা দাদু ভাইয়ের বাড়ি। এখনে আমার এই প্রতিদিন একই কথা শুনতে শুনতে অভ্যেস হইয়া গেছে গিয়া, এখন আর আমার এইসব কথাতে কোনো কষ্ট হয় না।
মাম ইস বয়।
ঠিক আছে বন্ধুরা, আজ আমি অনেক বেশি আপনাদের সাথে কথা কইয়া ফেললাম, মনের কিছু দুঃখ কষ্ট আপনাদের লগে শেয়ার করলাম। ভালো লাগলে আমার একটা আমার কথাটি আপনাকে ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার কইরা দিয়েন, আর আমার পাশে থাকতেন।
তোর ওদিকে কে আছে বাবু, পড়ে যাবি তো।
আর আমার ভিডিও যদি ভালো লাগে একটা করে কমেন্ট কইরা দিয়েন, আমি রিপ্লাই দিয়া দিমু। এই যে বাবির পাপায় অহনে বাবিরে প্যান্ট পরাইয়া হেরপর চুল কাটাইতে নিয়ে যাইব। আইজ আবার চুল কাটাইতে হইব, কিছুদিন পর আবার ওর জন্মদিন আছে। চুলটি বেশি বড় হইয়া গেছে গিয়া, এর লেগা আমি কইলাম যাও বাবির পাপায় গিয়া ওর চুলটি কাটাইয়া নিয়ে আসো। সেই সকালে ভিডিও বানানোর পর দুপুরবেলা তো ভিডিওই বানাই নাই গিয়া। এরপর রাত্রেবেলায় যে বাবির পাপায় আইসে এখনে রুটি বানাইতেছে, তরকারিটাই আমি করছি। আজকে রাঁধছিলাম ছোলার ডাল দিয়া আলু দিয়া নিরামিষ তরকারি, আর ছিল টক দই সাথে। ঠিক আছে বন্ধুরা, শুভরাত্রি, ভালো থাকবেন আপনারা সবাই। এই যে এখন খাইয়া দাইয়া এরপর একটু টিভি দেখুম, তারপরে শুইতে যামু। জানি না কখন শুইতে যামু, বাবি তো আবার রাত বারোটার আগে তো ঘুমায়ও না। কি যে করি এই পোলাটারে নিয়া।
এরগু এ এরগু এই যে এ বাবা এরগু এই এরগু টাকা।